No, no, no.
কহিনি গহিন বনে গহিন বনে যেতে হবে।
ওই না।
ওরে মা ময়না শোন, তোর নে আমার অনেক আশা স্বপ্ন, ভালোভাবে লেখাপড়া শিখবি, শিখে ডাক্তার হবি, এই গ্রামের মানুষের মুখ উজ্জ্বল করবি, আরো অনেক আশা ভরসা তোর নিয়ে আমার মা। তুমি মা ময়না ভালোভাবে লেখাপড়া শিখবা, স্কুলে যাবা, ভদ্র সাথে আসবা যাবা, কোনো বকেটের ছেলে পাল্লায় পড়বে না, আর কোনো দিক ফিরে তাকাবা না। তুমি স্কুলে এইভাবে যাবা আর এইভাবে আসবা, কোনো ছেলের দিকে খেয়াল করবা না। তুমি স্কুল যাবা, স্কুলে গিয়ে ছুটি দিলে তাড়াতাড়ি নিজের মতো বাড়ি আসবে, বাড়ি এসে ভাত রান্না করবা, রান্না করে দিয়ে ভাত খাবো আমি। এই কিন্তু আমি শুনলাম।
ও রে সম্পানলা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সম্পানলা, তুই আমারে করলি দিওয়ানা, আমারে তুই আমারে করলি দিওয়ানা।
এ সাদেক, তুই তোর জীবনে প্রেম করলি নি, তা তোর এত মনে রস এলি কোন রে? হ্যাঁ, রঙ্গরসের গান খুব গাছ তো তুমি। হ্যাঁ, কাজ কর, মনোযোগ দিয়ে কাজ কর।
তাহলে মনে একটু গানও গাইতে যাবে না। এই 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 কি হইল রে? তুই কান্দা শুদ্ধ উঠলি, কান্দিস কে?
ওরে আল্লাহ, এটা গানের সুর।
এই তুই তো জীবনে প্রেম প্রীত কিছু করলি নে, মেয়ে দেখলি ভয় পাই, আবার এত রঙ্গ রসের ও ওরাম করে উঠলি কেন?
ওরে আল্লাহ, এটা গানের সুর।
ও তা গা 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 দেই কি গান।
তুমি গান গাইতে পারো, প্রেম করতে পারো, আমি পারিনি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে গা।
আচ্ছা তুই এক কাজ কর, মনের মতো একটা রঙের গান ধর দিন দেখি। গান ধর, গান ধর, কাজটা এগিয়ে যা।
ধর্ম আচ্ছা তাহলে আর কি গানই ধরি দেই তাহলে। হ্যাঁ তাহলে দোস্ত গালাম কিন্তু।
আচ্ছা শুরু কর।
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি আদরে, এসো এসো বুকে রাখি আদরে। কি রে খালে, ইদানিং কি তুই আতর টাতর মেয়ে কাজে আসছিস নাই? আতরের বাসনা বেরোচ্ছে।
দূর, কি বলিস তুই, এত আমি কনে পাবো?
হ্যাঁ তাহলে কি?
কি ব্যাপার সাদেক, মনে হচ্ছে তুই এই মালটারে চিনিস?
ওরাম চিনি নে, ও খুব ভালোবাসে, তবে মনে হচ্ছে মনের খুব চেনা চেনা লাগতেছে।
হা হা হা
No, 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 no.
গহিনী গহীন বনে, গহীন বনে যেতে হবে।
হা হা হা।
আশেপাশে কি কেউ আছে? কেউ দেখলো নাকি? দেখেছিস?
না না না, কেউ দেখিনি।
আর সমস্যা কি, চল না দেখতে না শুনতে কেটে পড়ি।
এই দাঁড়া, বেশি আজকে মরি আছে, একবার দেখি আসি, না পরে যদি আবার ইনকোয়ারি করতে গিয়ে ধরে রাখি। চল চল।
হ্যাঁ তাও ঠিক।
এই এ শেষ, কাজ শেষ।
এই দাঁড়া দাঁড়া, আমি একটু দেখি নেই।
এই এই না না না, শুইস নে শুইস নে, এই ফিঙ্গারপ্রিন্ট মেডিকেল করলে তখন ধরা খাবি।
কেন, এর আগে তুই শুইসনি, শোয়া পড়িনিও
না তাও ঠিক।
কেন? ও কথা না, মুড়ি যখন গেছে আর শোয়া শুই দরকার নেই, কেটে পড়ি কেটা কি দেখতে ফেলবাম, সেটা ফেসে ফেসে যাবা না।
চল চল, হাই হাই।
হ্যাঁ, মাঠের মধ্যে বই, আশেপাশে তো দেখছি কোনো লোক নেই, তাহলে এখানে বই আসলো থেকে? তা আবার নাইন টেনের বই। তা থাক, এখানে স্কুল কাছেতেই পড়তে যেতে গিয়ে মনে হয় পড়ে গেছে। যার হয় হবে না, আমি বুঝতাই করে নিয়ে যাই, খুঁজলে যে যার বই সে তাকে দিয়ে দিবানি। এই জায়গায় দেখছি ফাইন ঘাস, তাহলে এখান থেকে এক খোসা কেটে বাড়ি যাই।
হ্যাঁ, এখানে লাশ! ওরে বাবা রে, এখানে লাশ! শিগগির আমি এখান থেকে চলে যাই, এটা এখন দেখতে দেখবে নে, সব দোষ আমার হবে না, আমি চলে যাই। না, ভয় পালি চলবে না, সেও তো মানুষ। যাই দেখি বেঁচে আছে কিনা। হ্যাঁ, এ যে সে আমাকে ময়না, ও ময়না, এ সর্বনাশ কিডা করলো? এ কি হলো, আমাকে ময়নার জীবনটা কারা শেষ করলো? এখনো দেখছিস বেঁচে আছে, তাহলে শিগগির বাড়ি নিয়ে যাই।
হায় হায়, আমার কি সর্বনাশ হলো, আল্লাহ রে আল্লাহ। তা মেয়েটা ছিল তাও আমার সব গেল আল্লাহ বেশি। মেয়েটার নিয়ে আমার এত আশা ভরসা ছিল, তাও আমার শেষ হয়ে গেল রে আল্লাহ। আমি আর যাবো কবে? ময়নার আমি কিভাবে বিয়ে দেবো, আর আমি কেন স্কুলে পাঠাইলাম আল্লাহ। এই লোক সমাজে আমি কিভাবে মুখ দেখাবো, আর আমি কিভাবে হাট বাজারে যাবো আল্লাহ। এই দেশে কি মানুষ আছে আমার ওইটুকু সর্বনাশ করলো। আমি সঠিক বিচার পাবো আল্লাহ। কি ছিল আমার মেয়ে আর কি হয়ে গেল? এরা দুজন মিলে আমার মেয়ের কি সর্বনাশ করলো। এলাকায় আমি কিভাবে আমি মুখ দেখাবো, আর এই মেয়ে আমি কিভাবে বিয়ে দেবো?
এই শোনো কিরাম হচ্ছা, আমি তোমার মনের দুঃখটা বুঝতে পারতেছি। আমি যে কোনো আছি তোমার মেয়ের সঠিক বিচার আমি করে যাবো, আর এর কাছে কি শাস্তি দিতাই সে শাস্তি আমি দিয়ে যাবো। তুমি শুধু বসে দেখো আমি বিচারটা কি করি।
ঠিক আছে ঠিক আছে, মেরে নাকের বানটা ভেঙে ফেলান দিন।
এই যাদের হাতে জোর আছে তারাই গিয়ে মার, আর যাদের হাতে জোর নেই বাইরে গিয়ে মারার পেলেস পাইনে তারাও গিয়ে মার।
有人。
শালার এত মারার পরেও শালা মরল না, এখনই নিঃশ্বাস তুলতেছে। যার গা মনে এখনই রাগ আছে তারাও হাত উঁচু কর।
মাতব্বার, তুমি আর দেরি করো না দিন, এদের সাথে আর কেউ জড়িত আছে কিনা সেটা যাচাই করে দেখো দিন। এদের যেরকম এক বেলার ভিতরে ধরে নিয়ে আসি, ওদেরও এক বেলার ভিতরে ধরে নিয়ে আসবো। তুমি খালি যাচাই করো আর আছে কিনা কেউ, তারপর দেখো আমি কি করি।
এই তোদের সঙ্গে আর কারা জড়িত আছে ধাম করে বল।
আর কেউ নেই, শুধু আমি আর এ। ও কথা কইস নে, ও তো আর মারি রাখবে না।
এই তোকা গাঁও দে কথা বেরোচ্ছে না এখন। শোনো ভাই, তোমার মেয়ের মান সম্মান যাবে বলে তাই তোর আমি অল্প লোক নিয়ে আইছি, বেশি লোকজন জানাজানি করিনি। মেয়ের বিয়ে শাদির ব্যাপার আমি দেখবানে, তুমি কোনো চাপ নিও না। এই বিগত একশো বছরের ভিতরে এইরকম ঘটনা কোনোদিন ঘটিনি, আর সেই ঘটনা তোরা এই গ্রামের মধ্যে ঘটালি। এই এর কাছে আমি কি করবো? এই তোরা আমার একটু ধরি চারিদিকে, নাই ওকে মাথা টাথা অনেক ফাটাই ফেলবে না, শেষে কি হবে তো ঠিক নেই। এই বল, এই কাজ তোরা করলি কি করে?
মাতব্বার, আমাকে মনের মধ্যে কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আমরা মন ডুবিয়ে কাজ করছিলাম।
মনে হয় শয়তানে ভর করিয়ে শয়তানি এই কাজ আমাকে করিয়েছে, আমরা করিনি।
হ্যাঁ মাতব্বার, আর এইটি প্রথমে গেল, তা ওই দেখি আমি আর লোভ সামলাতে পারিনি মাতব্বার, আমিও শয়তানের চক করে পড়ি মনে হয় শয়তানের ভর করে আন্দাজে করে ফেলাইছি।
এই এটা কি বড় সাহস, এরা আবার গর্ব করে বলতিছে শয়তানের দোয়াই দিয়ে আবার কাটাই যাবে। এই রবিকুল, এরা সবার সামনে স্বীকার করিছে, এরাই কিন্তু ধর্ষণ করিছে।
কত বড় শয়তান, আবার মুখ দেখে গল্প করে কাছে।
এই দেখদিন ওই না বাঘ মুখ দিয়ে কি বিচ্ছিরি কথা বলতিছে। এই এই তোরা দুটো গিয়ে ওই না বাঘ মুখ দিয়ে একটু মুতি যাই দিন। এই ওঠ। এই তোরা এই গ্রামের মান সম্মান নষ্ট করিস, আমার মান সম্মান নষ্ট করিস, এই কিরামত কিরামতেরও তোমরা মান সম্মান নষ্ট করিস। তোদের আমি সঠিক বিচার করব। এই এলাকার লোক এরম কাজ করতে যেন আর কেউ সাবল না পায়। এই রবিকুল, এই ছিল এই ছিল এটা দশ কিলোমিটার সব ঘুরবি, গ্রামে সব জায়গায় ঘুরবি। এর গার দিকে যেন এই এলাকায় যেন কেউ সাবল না করতে পারে এই কাজ করার দিকে যেন সবাই ভয় পায়। যা ইট ঝুলো।
হা হা হা।
এই ধর্ষণ করার সময় মনে ছিল না, এখন খুব কষ্ট হচ্ছে। হাঁট হাঁট হাঁট, দশ কিলো হেঁটে আসতে হবে।
ঘাটে ঘাট।
বাবা গো গেছে।
আয় মালটা, ইজ্জলিনে ফলাফল কি হলো?
মাতব্বর মেরে ফেলে জানি বহুত চেষ্টা করিস, নাক মুখ দিয়ে রক্ত হয়ে করিস, তাও শালার এখনো মরি, মনে হচ্ছে এখন নিঃশ্বাস তুলতিস।
ওরে সর্বনাশ, এত মারার পরেও শালারা মূল্য না। এই আমার ওই বালিশি তলার থেকে আমার নাম দেখার নিয়ে আই তো, ওদের পুরুষ অঙ্গ কেটে নেবো।
হ্যাঁ, আমার আর কয়েকদিন পর বিয়ে, আমার জীবনটা এভাবে নষ্ট করে দেবেন? আমি তো ভুল স্বীকারই করলাম, বললাম তো যে শয়তানে আমার করিয়েছে, আমি তো নিজে ইচ্ছাই করিনি।
পরের মাইয়ের জীবন নষ্ট করে নিজেরা জীবন সাজাবা, শালার বাঞ্চোত।
হা হা হা।
এই তোরা কান খুলে শোন আর সবাই শুনি রাখো, এই মাইয়ের মান সম্মান ইজ্জত সব নষ্ট করেছিস তোরা। যা পাঁচ কোটি টাকা দিলেও এ ফিরে আর আসবে না। এই মেয়ে তোদেরই বিয়ে করা লাগবে।
হ্যাঁ মাতবার কার করছেন? এর এর
আমার না, তোর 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 আমার না।
ওরে না, আমার কবে তুই প্রথমে গেলি না, তোরই করছে।
আরে তোর একটু চেহারা ছবি ভালো, তোর বয়সী করছে, তুই শুনি দেখ।
ওরে ও মাতবার, কার করছেন আপনি?
ওটাই ঠিক, একটা মেয়ের লোকের সাথে দুজন তো সংসার করতে পারবি না। এই আমি তোরে করছি, তুই
আমার কয়দিন পর বিয়ে, আমার জীবনটা এভাবে নষ্ট করে দেবেন?
ন্যায় অন্যায়ের বিচার তুই আমার শিখাচ্ছি বাঞ্চটের দল। সম্মান দেওয়ার মালিকও আল্লাহ, আবার নেওয়ার মালিকও আল্লাহ। এই মেয়ের সম্মান এই সমাজে কিভাবে টেকাই রাখতাই এটা আমি ভালো রকম বুঝি, এটা ন্যায়সঙ্গত সুবিচার করব। এই ভাইস্তে, তোর গায়ে বিশাল গোস্ত আছে, তোরা দুজন গিয়া ওই দুটোর একশো করে বেত মেরে ও গা একদম মেরেই ফেলবি। যা যা মার।
শালা জীবনে ভালো মন্দ কাজ করেছে কিনা জানি না, তবে মনে হচ্ছে আজকে একটা ভালো কাজ করার সুযোগ পাইছি। তবে শুনছি বড়রাই বলছে যে জীবনে তিনটা জিনিসের কোনো বিশ্বাস নেই। এক, নদীর চরে বাড়ি। দুই, চরিত্রহীন নারী। তিন, অল্প বয়সে দাড়ি। এদের তো দেখছি দাড়িও নেই, শালা লাগা।
বাবা গো বাবা, জীবনে যে না বুঝে না জেনে কি ভুল কাজ করলাম, এই জন্যই বলে সঙ্গ দোষে লোভ আসে। আমি যাতে চাইনি, কিন্তু শয়তানে মনে হয় আমার জোর করে লোভ দেখিয়ে নিয়ে গেছে। আর হয়তো বাঁচবো না।
দর্শকের সর্বোচ্চ শাস্তি হোক, এইটা আমরা কাম্য করি। আয় বিক্ষুব্ধ জনতা, তোমরা শুনি রাখো, আমার কাছে ন্যায় বিচার। আবার আবার কল হইল ডিস্টার্ব করে বিচারের সময় কেডা? হ্যালো, কে? ও এদের বড় ভাই।
এই এই বড় ভাই মনে হচ্ছে ফোন দিয়েছে, আমরা হয়তো বেশি যাবা না।
হ্যাঁ, বড় ভাই ফোন দিয়েছে, আর পাঁচটা মিনিট আগে দিতে পারলি না। আমি চিন্তা করতেছি, হ্যাঁ আমার বউ থাকবেন কি থাকবে না। উরি বাবা রে, ভবিষ্যতে কি হবে তার ঠিক নেই। উরে টাটাচ্ছে। উফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আড়াই লক্ষ টাকা। ও হ্যাঁ হ্যাঁ, আমি বিষয়টা দেখছি ভাই, আমি দেখতেছি দেখতেছি কি করা যায়। হ্যাঁ রাখেন রাখেন তাহলে রাখেন। হ্যাঁ এই বিক্ষুব্ধ জনতা শোনো তোমরা, এর বড় ভাই, এদের বড় ভাই আমার কাছে ফোন দিয়েছিল। আমার ফোনে বলে নাকি তোমাকে আড়াই লক্ষ টাকা দিব, ওদের একটু ছেড়ি দেন, বাঁচাই দেন। আমি বলি এমন ধরনের বিচারক না, আমি কঠিন বিচার করব। আজ আল্লাহ যদি কোনোদিন আমার কাছে ফোনও করে সেই সময় আমি কি জবাব দিব? তোর মান সম্মান দিয়ে আমি কত উঁচুই বসাইলাম, আর তুই কি বিচারটা করলি? সেই সময় আমি আল্লাহর কাছে কিন্তু ধরা খেয়ে যাব। আমি আমি সঠিক বিচার করে যাব। এই ধর্ষণের বিচারে কোনো উকিল থাকবে না, কোনো ওকলাদি থাকবে না, এতে কোনো বড় ভাই থাকবে না, এতে কোনো ঘুষ থাকবে না। এর বিচার মৃত্যুদণ্ড। ওদের মাজা পর্যন্ত পুঁতি ফেলাও, যাও মাইরে পাথর নিক্ষেপ করে ওদের যার সময় না মারে শেষ সময় পাথর নিক্ষেপ করে ওদের মেরে ফেলাও, যাও যাও।
আলাদা মুড়ি গেছো তো? হ্যাঁ ঠিক আছে, দুইটা এন্দিকাল করেছে। দর্শকের বিচার ঠিক এইভাবে এই করা উচিত। আমারও মনের আশা পূরণ হয়ে গেছে। কিরম অবস্থা, আপনি বিচার সুস্থ পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সঠিক বিচার পাইছি।
হ্যাঁ, তুমি আর কোনো চিন্তা করো না, চলো তোমার মেয়ে আমি থেকে বিয়ে দিয়ে দেবো। আইসো, আজ থেকে আমরা আবার সমাজ
গঠন করি।
গঠন করি।
মারো মারো, খোল খালি।
অ্যাকশন,
এই দাঁড়া, ও হচ্ছে না, হচ্ছে এই রাং কই দে, এই রাং কই দে।
অ্যাকশন।
কি নাই? এই জুতো কাটা তুললে
হ্যাঁ, আমার কাছে তুলি না, আমার তুলি না, আমার তুলি সেখন আবার উঠে।
মাথার উপর দে জুতো দে।